বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সরাসরি কারখানা থেকে নিয়ে যারা বিজনেস করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। ফুল ভিডিওটা দেখবেন। স্ক্রিনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আমাদের স্টকগুলো আগে দেখাই। তো প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। সব ইন্ডিয়ান ক্যাটাগরির চুনরি তুলি, চুনরি তুলি বাটিক, সব ইন্ডিয়ান ক্যাটাগরির ডিজাইন পেয়ে যাবেন। তো এগুলো রিজনেবল প্রাইসে থাকছে মাত্র ৫০০ টাকা, ৫০০ টাকা। তো ৫০০ টাকায় কিন্তু রেটটা পাবেন যদি আপনারা ৬ পিস প্রোডাক্ট নেন। খুচরা যারা নেবেন তাদের জন্য রেট থাকবে মাত্র ৫৫০ টাকা। তো ৫০০ টাকায় যারা নিতে চান তাদেরকে কিন্তু ৬ পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। আমার ফেসবুক পেজটা ভিজিট করবেন এবং সবাই শেয়ার করে দিবেন। তো প্রথমে যেটা খুললাম দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা শোরুমে এসে নিতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো দেখেন জলপাইয়ের ভিতরে দেখেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একেবারেই নিউ প্রোডাক্ট। তো সামনের পার্ট ব্যাক পার্ট একই রকম থাকতেছে এবং আমরা কিন্তু সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা যাচাই বাছাই করে টাকা দিবেন। তো দেখেন সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন ২.৫ গজ পুরো এবং হাতার কাপড় থাকতেছে এক্সট্রা। ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, এবং বলক করা থাকবে দেখতে পাচ্ছেন, এবং দোনো পাশে কিন্তু তুলি করা আছে। এবং ডেলিভারি চার্জ দিতে হবে আমাদের আগে অগ্রিম। তো আপনারা ৬ পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা ডাক কুরিয়ার সহকারে আমরা হোম ডেলিভারিও করি, আপনারা চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকতেছে এবং লং থাকতেছে ৪৮ এবং রং কস থাকতেছে 100% গ্যারান্টি, রং কস থাকতেছে 100% গ্যারান্টি। তো দেখেন হাতাটা, দেখেন হাতাটা হচ্ছে ২৬ ইঞ্চি এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, দেখার মতো প্রোডাক্ট, মনের মতো প্রোডাক্ট। তো এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা। তো দেখেন এগুলো কিন্তু প্রতিটা কালারই আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা শোরুমে এসে ভিজিট করে নিতে চান তারা সরাসরি চলে আসবেন। আমাদের হচ্ছে শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো প্রতিটা কালেকশনই অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা।
তো নিয়ে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন এবং আমাদের সকল প্রোডাক্ট দেখার জন্য কিন্তু আপনাদেরকে আমাদের ফেসবুক পেজটা কিন্তু ভিজিট করতে হবে। এবং এখান থেকে দেখেন আমরা কিন্তু 5টা কালারই আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। তো আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে কিন্তু নিয়ে নেবেন, সব ডিজাইন মিলিয়ে কিন্তু নিতে পারবেন। মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। 6 পিস প্রোডাক্ট কিন্তু আপনাদের অর্ডার করতে হবে। তো আজ এই ডিজাইনের সর্বশেষ কালার, আপনাদের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং আমাদের সকল কালেকশন দেখার জন্য অবশ্যই আপনাদের ফেসবুক পেজটা কিন্তু ভিজিট করতে হবে, ফেসবুক পেজটা ভিজিট করতে হবে। তো সব কালেকশন আমাদের পেজে পেয়ে যাবেন এবং সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। আপনারা একটু শেয়ার কারণে কোথায় ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় সেই সন্ধানটা কিন্তু অনেকেই পেতে পারে। তো দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।